আমাকে দিয়েছিল আত্মা সম্মুখে যাও। আমার তুমি আত্মা সম্মুখে কিছু কিছু বলেছি, বাবা এটা রং চড়াইছে। হ্যাঁ, আমার অনেক ঘটনা বলে দিয়েছিলাম। হ্যাঁ, এই কথা বেশি বলি না, সবার সম্মুখে আমি কথাটা বেশি বলি না, এটা আরেকটা জগতের কথা তো। এমনি কথা প্রসঙ্গে ঘরে অনেক ক্লাসে বলি, এই কথাগুলো বেশি বলি না, বলার সময় অন্যরকম বলি, নাই দিয়ে হ্যাঁ করাই যাতে তাড়াতাড়ি ভালো হয়ে যায়, নাই দিয়ে হ্যাঁ করাই, হ্যাঁ দিয়ে নাই করলে অসুবিধা হয়। বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। এতটুকু বাচ্চা বয়সে বলে না, আমি বলে কেন কথা বললেন। আর এই রকম প্রত্যেকের আমি জানাই দিই, সাবধান সাবধান সাবধান। একটা চারিদিক থেকে কিন্তু একেবারে এনিমি যেন ঘুরে বেড়াচ্ছে, এটার নাম দিচ্ছে মেসেঞ্জার। এনিমি ঘুরে বেড়াচ্ছে, একেবারে রসাতলে ডুবে দেবে তোমাকে, রস বাড়ি করে ছেড়ে দেবে তোমাকে। হ্যাঁ, দুটো কোনো মান করবে না, অভিমান করবে না, ছল ছাত্রী করবে না, অযথা রাগ করবে না, অযথা হিংসা করবে না, কিচ্ছু করবে না। এবং তার জন্য দেখো, আমার সব খাওয়া থাকতো খাওয়া নাই, পড়া থাকতো পড়া নাই, কিছু থাকতো কিছু করে দিয়েছে, এরকম হয়েছে কোনোটা কিছু না, সব সময় সংবরণ ঘুরে। এমনি তুমি যদি টাটা করে বিদ্রোহ তাদেরকে ছাড়া যায় না, তোমার মাইন্ডে কোন রকম কোনো ক্ষতির চিন্তা করতেই পারবে না। তুমি বলো আমার ফাঁকি দিয়ে গেলে, ওরা আমার ফাঁকি দিলে, এই ফাঁকি কম্পিউটারের মেশিনে, একেবারে মিটারের মেশিনে একটু তুমি রেহাই পাবে না। আমার মেসোমশাই সাতশো তীর্থের পার গোল্ড মেডেলিস্ট, খুব বড় সাধক ছিলেন। সে এসে আমার সাথে রাস্তা কোনো বলতেন, আমি অবাক কাণ্ড, তুমি কিরকম নগদর্পণে সব এই জগৎটাকে তুমি পেয়েছো, কত সৌভাগ্য তোমার, কত সৌভাগ্য এটা আমার কর্মের দ্বারা পেয়েছি। কারণ আমার ভিতরে প্রকৃতির যে দান আছে, এই যে অমূল্য সম্পদ প্রত্যেকেরই, আমার বলে প্রত্যেকেরই গিফট করে দিয়েছে, সেইটাকে আমি অপচয় করতে রাজি নই। এই টেন্ডেন্সিটা যদি থাকে, এই মনোবৃত্তিটা যদি তোমার থাকে, আমি অপচয় করব না তার মহাদানকে, আমি সুন্দরভাবে স্বচ্ছভাবে। স্টিয়ারিং তো তখন আমার হাতে দিয়ে দিয়েছে, গিফট করে বলছে, প্রকৃতি দান করে বলছে, স্টিয়ারিংটা তোমার হাতে দিলাম, তুমি এমন ভাবে স্টিয়ারিং চালাইও না ঘুমিয়ে ঘুমিয়ে, তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট হবে, প্রতি মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে। তুমি অযথা অ্যাক্সিডেন্ট করতে চেয়েও না, তুমি সাবধান হয়ে যাও। স্টিয়ারিংটা তোমার হাতে দিলাম। এই স্বাধীনতাটা প্রকৃতি দিল। কেন দিল? এই স্বাধীনতাটা দিয়েছে তোমার তৈরি হওয়ার জন্য। এই একটা দান। তুমি কি করতে পারো তোমার স্বাধীনতার কোন পর্যন্ত সীমা?
আমি ঠাকুরের কাছে আর যাবো না, এক, আমি ওর বন্ধুত্ব বিচ্ছেদ করলাম। কথা বলা তোমার এই স্বাধীনতা দিয়ে এখানে কোনো হাত দেবে না। তুমি এই স্বাধীনতাটা যে তোমাদের দিয়ে দিয়েছে, কতটাই স্বাধীনতাটা সৎ ব্যবহার করো সেটাই দেখ। আমি এইটা করবো না, আমি এইটা ইচ্ছা মতন করবো, আমি মদ খাবো, আমি যা খুশি তা করবো, আমি সোনাঘাটে যাবো, আমি যা খুশি বিচার করবো, আমি অমুক মেয়ের সাথে যাবো, আমি বদামি করবো, আমি খুন করবো, আমি যা খুশি অত্যাচার করবো, এই স্বাধীনতাটা তোমার দিয়েছে। আবার আমি কিচ্ছু করবো না, আমি জব করবো, আমি ধ্যান করবো, আমি মিথ্যে কথা বলবো না, আমি ছল ছাতুরি করবো না, অপোজিট আবার কথাই কথা বলতে পারো, এইটা তোমার স্বাধীনতা। সুতরাং নেচার দেখবে আমি যে স্বাধীনতা যে ক্ষমতা দিয়ে দিলাম, সে কথাটা ব্যবহার দেখা গেল কি এই যাতে গিয়া গা কি গা উদ্ধার করতে গিয়া হ্যাঁ সেরকম এমন ভালো করতে গেলে ভালো আর খুঁজে পাওয়া যায় না। আগে জীবনে একটা লোক অপরাধ করেছে, বুঝলেন, আমার কাছে আসতো, চরম অপরাধ করেছে, একটা দিন নাই, বয়স তখন তার ৭৫ বছর বয়স। আমি যখন ঢাকা স্বামী, আমার কাছে এসে কান্না করেছে, আমি তো জীবনে একটাও ভালো কাম করি। আমি ইচ্ছে করে তখন তো খেলা খেললাম, আমি ইচ্ছে করে হাত মাথায় হাত দিয়ে দেখি আর কিছুই নাই, আর কোনো কিছুই নাই, এই সব অপরাধে ভরা। আমি দেখলে একটা আলো তোর মধ্যে আছে, একটা আলো আছে, তাতে তোর কিন্তু ভালো হইতে পারে। আমার মধ্যে আলো আছে একটুখানি? বলে হ্যাঁ একটু আছে। সেটা হলো আমি যা দেখতেছি, একটা বাছুর চোরাবাড়িতে আটকে দিচ্ছে, বুঝলে, সারা সকাল থেকে সেই এক জায়গায় ভেবা করতেছে আর উঠতে পারতেছে, ও বাছুরটাতে উঠে গেছে, বুঝছো। তাতে দেখো একটা বাছুরের পা, বাছুরটা ভেবা করে দূরে গেল গিয়া, তাতে দেখা গেছে ওর প্রায় ২৫ বছরের দোষগুলি কেটে গেছে। হ্যাঁ একটু আমি তুমি যে এত বড় ভালোটা কি করো, এত দিনের আগে দেখলাম একটা ভালো করে না, বুঝলাম, প্রথম ফার্স্ট দেখলাম, তারপরে আজকে দেখলাম যে ২৫ বছর একবারে পরিষ্কার হয়ে গেল কি করে, এমন কি কামটা করছো?
একটা ভালো।
ওকে জিজ্ঞেস করলাম, আমি তো কোনো সৎ কাম করি না। আমি দেখলাম যে মিনিমাম ২৫ বছর তোর কোনো একটা অপরাধ করে কেটে গেছে। খুঁজতে খুঁজতে আমি দেখলাম যে এমন কোনো কাম করছিস কিনা, কোনো বিড়াল বা কোনো গরু বা তাকে কোনো রক্ষা করছস বিপদে, তো বাবা একটা কাম করছিস, পাঁচু চোরাবাড়ি দেখে আমি সেটা যাচ্ছিলাম, দেখি ভ্যাঁ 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 রাত সন্ধ্যা হয়ে গেছে, এরপরে শিয়ালে খাইব। আমি বাছুরটারে অনেক খুঁজে খুঁজতে খুঁজতে খুঁজে বাছুরটা চলে গেছে, বাছুরটাকে ধরো একটা কাম করতে কি কত সহজ, দেবতার রাজত্ব প্রকৃতির রাজত্ব একটুখানি মাত্র কাম করতে ২৫ বছরের দোষগুলি কেটে গেল জ্ঞান। আর তোর বাকি আছে বেশি দিন নাই, আর 10-15 বছর যদি দোষ কাটাই ফেলতে পারো তাহলে একবারই পরিষ্কার হয়ে গেল। এই তো ২৫ বছর দোষ কত অপরাধ করেছো, ২৫ বছরে কোনো অনেক অপরাধ করেছি, একটা কেটে গেছে। তাহলে এত সহজভাবে কেটে যায়, তাহলে আজ থেকে আমি আর কোন অপরাধ যদি না করি, আমি অপরাধ করে সে অপরাধ তো কাটবেই, উপরন্ত তার সঞ্চয় হয়ে যাবে। এই যে বসলো, আর সে কারোর সে কথা বলে না, কারোর সঙ্গে তাকায় না, আমার জীবনের শেষ সীমা। তারপরে আবার ৬ বছর পরে আমার কাছে এসেছে। ৬ বছর এসে যা খুশি হয়ে গেছে। দেখো এত বছরের অপরাধ ৬ বছরে কাটলো, আর একদিনের অ্যাক্সিডেন্ট ইনসিডেন্টে ঘটনায় ২৫ বছরের রেহাই পেয়ে গেল। তাহলে তোমাদের যে সঞ্চয় ভাগ্যটা নষ্ট হতে পারে, এতদিনকে যে অপরাধ সঞ্চয় করেছ, এমন কোন সুন্দর কাজ যদি করতে পারো, বাঁচার পথ।